আজকে সকালবেলা কি মনে করে আমি এই ডেজার্টটা বানাইছি। না না, এটা আসলে ডেজার্ট বললে ভুল হবে, এটা আমরা সকালবেলা নাস্তায় খাইছি। আমি অবশ্য আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পর আমি বাচ্চারা মিলে, তারপরে হচ্ছে ওটা খাবার পর এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি একটা হচ্ছে গার্লিক টোস্ট বানাইছিলাম। কেন জানি আমি একাই তিন পিস খাইছি, খাওয়ার পরে একদমই পেট ভর্তি, আর দুপুরবেলা খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। সন্ধ্যাবেলায় আমি একটা হচ্ছে আজকে আমি আপনাকে হচ্ছে এই সালাদটা শেয়ার করি। এটা একদমই ফাঁকিবাজি সালাদ, বাসায় যা আছে তা দিয়ে আমি যদি সালাদ খেতে মন চায় এটা খেয়ে নিই, কারণ সালাদে যদি একটু যত্ন ভালোবাসা আর হচ্ছে উপকরণ না থাকে তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না। এখানে শসা, গাজর, তারপর হচ্ছে টমেটো কুচি করে নিছি, বাদাম ছিল, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে কিশমিশ, বাদাম হচ্ছে কাজু বাদাম, চীনা বাদাম দুইটাই, একটা রসুনের কোয়া, কালো গোলমরিচের একটু গুঁড়া, স্বাদমতো লবণ, আর অবশ্যই অলিভ অয়েল, আর সবার শেষে অবশ্যই লেবু দিতে হবে, না হলে একদমই টেস্ট লাগবে না। এটা হচ্ছে একদমই ফাঁকিবাজি সালাদ, মন চাইলো আর খেয়ে নিলাম। এগুলো দেখে আপনারা কখনো ভাববেন না যে আমি একদম খুবই স্ট্রিক্টলি ডায়েট মেনটেন করি, বিষয়টা একেবারেই মিথ্যা কথা।